Hello বন্ধুরা, আরসি ডিজে ব্লগারে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এইমাত্র আমি চলে এসেছি লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজার NattorMath জগদ্ধাত্রী পুজো উপলক্ষে যে মেলাটি হয়েছে সেই মেলাটি আপনার সামনে তুলে ধরতে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো যে মেলাতে কি কি এসেছে, কি কি হচ্ছে এবং তোমাদের দেখাতে চলে এসেছি। তো বন্ধুরা, আমার চ্যানেলকে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি লাইক করে দিও। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক।
এবং মিষ্টি মুখরোচক খাবার, অল্প দামে দারুণ খাবার, নিরামিষ খাবার, খাবার।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি NattorMath. তো এখানে নট্টর মাঠে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মেলাতে, তো তোমাদের এই মেলাটা ঘুরিয়ে দেখাবো। তো চলো। তো তোমাদের সর্বপ্রথম আমি প্রতিমা দর্শন করতে নিয়ে যাব, আর এরপর তোমাদের সর্ব দোকান দান বাণিজ্য সব কিছু ঘোরাবো, আর নাকরতলাও ঘোরাবো, সব কিছু দেখাবো। তোমরা ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা মজা নাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, রকমারি খাবার। তো এই মণ্ডপের মধ্যে দেখো কতটা সুন্দর সাজিয়েছে। তো এখানে আছে আমাদের বাবা শিব।
তো বন্ধুরা, তোমাদের সর্বপ্রথম প্রতিমা দর্শনটা করিয়ে নি। তো চলো বন্ধুরা, আমরা প্রতিমা দর্শনটা করে নিই।
রোদের গান আমার সবুজ পাতার গান, রোদের গান আমার সবুজ পাতার গান, তোকে ছাড়া ভালো লাগে না, লাগে না যেন মা। গান আমার সবুজ পাতার গান, রোদের গান আমার সবুজ পাতার গান, তোকে ছাড়া ভালো লাগে না, লাগে না মা। রোদের গান আমার সবুজ পাতার গান, রোদের গান আমার সবুজ পাতার গান।
তো বন্ধুরা, প্রতিমা দর্শনের পরে তোমাদের চলে এলাম যে আনন্দ মেলাতে। তো তোমরা দেখো, এখানে নাগরদোলা রয়েছে, এখানে ঝুলন নৌকা রয়েছে, তো এবং এখানে চরকিও রয়েছে। তোমরা এখানে আসলে যেটারও মানে যা কিছু চাই তারই মজা নিতে পারো। তো এটা হচ্ছে দুর্ধর্ষ নাগরদোলা। ও সরি দাদা, এখানে বাচ্চাদের জন্য আছে গাড়ি, গাড়ির চরকি। আর এখানে রয়েছে বড় বাচ্চাদের জন্য গাড়ির রেসিং। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য জাম্পিং।
এদিকেও একটা গ্যাস বেলুন রয়েছে যা বাচ্চারা খুবই। আর এখানে রয়েছে সেই মনস্টার ট্রেন, সেই মনস্টার ট্রেন। আর এখানে ছেলেরা প্লেন যাত্রা উপভোগ করতে পারবে। আর এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ভিআইপি চায়ের দোকান। দোকানটা সাজিয়ে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধু, তোমাদের এখন রকমারি দোকানে নিয়ে চলে যাই, যেখানে সবাই যা কিছু চাইবে সবকিছু পেতে পারে, বাচ্চাদের থেকে বড়দের পর্যন্ত, খেলনা থেকে শুরু করে আসবাবপত্র, ঘরের জিনিসপত্র, সাজানোর জিনিস। তো এখানে রয়েছে মেয়েদের জন্য ইমিটেশন,
এপারে ঘুরে খেয়ে দে, ওপারে যাবি, আর ওপারে খাওয়ার জায়গা নেই।
আর এখানে বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণে খেলনা, রিমোট কন্ট্রোল, বড় ছোট গাড়ি থেকে একটা বড় গাড়ি পর্যন্ত সবকিছু পেয়ে যাবে যাবতীয় খেলনা। তো তোমাদের আরেকটি জায়গায় নিয়ে যাচ্ছি, তোমরা মনোযোগ করে দেখো। তো এখানে রয়েছে মেয়েদের জন্য যাবতীয় ইমিটেশন, আর ছেলেদের সেই প্রিয় জিনিস নিয়ে চলে এসেছি, গগলস। এখানে রকমারি স্মার্ট ওয়াচ পেয়ে যাবে কম দামে, আর গগলস পেয়ে যাবে নানানটা সাইজের, নানানটা স্টাইলের।
এক দাম এক দর, সেল আট টাকা, কিছু কম হবে না। আট টাকা।